পরবর্তীতে তার গতিবিধি লক্ষ্য করে তিনি যখন পুস্তার দোকানে আসে পুস্তার দোকানে বসে তারা তাদের ফিলিং মিশনের অংশ হিসাবে যখন জানতে পারে এবং তারা কিন্তু শুধুমাত্র ওই কিলারকে দেখায় নেই এই রহিম নিশ্চিত করেছেন যে ইনি হলেন সেই ব্যক্তি আমাদের টার্গেট কারণ তারা তার যে ছবিও পাঠিয়েছে পরবর্তীতে কিলার গ্রুপ তাদের কার্যক্রম সম্পন্ন করেন এবং এই পর্যন্ত আমরা যা তথ্য পেয়েছি সেই তথ্যের উপরে নির্ভর করে

Baru kita dapat dengan